আমরা রিস্কায় আসছি রাত্রেবেলা,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এক মেঘলার দিন। আমরা যাচ্ছি হচ্ছে বড় বড় ভাবির বাসায়।
বড় ভাবে
কালকে একটা অনুষ্ঠান আছে ঘরোয়া ভাবে, তো আমরা খানা পিনা হবে, রান্না করতেছে।
হালকা খানা পিনা হবে।
ওই রান্না বাবুর্চি হচ্ছে উনি মিটিং করছে।
হ্যাঁ, বাবুর্চি আমাদের এক পরিচিত একজন, আমাদের এক বন্ধুর বোন জামাই। আমরা ওইখানে যাচ্ছি, আমরা দেখতেছি, টেস্ট করেও দেখবো খাবার কেমন হয়েছে
রান্না কতটুকু হয়েছে কি আসলে হয়েছে দেখো তো। এই খাবার হচ্ছে কালকে দুপুরবেলা,
কালকে দুপুরে।
ঠিক আছে। ওয়েদার কিন্তু খুব সুন্দর ওয়েদার, বৃষ্টি হয়েছে মনে হয় না?
আজকে তো সারাদিনই বৃষ্টি হয়েছে।
আর ঢাকাতে বৃষ্টি ছিল অনেক মজা, তেসলা হয়ে গেছে তো।
টেসলা গাড়িতে চলে যাবে।
হ্যাঁ,
যাও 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 যাও।
গাড়ি চলতেছে না।
রান্না তো এখানে
হ্যাঁ না, পাকাবো বাইরে রেজিস্টার করে নিয়েছি।
মানে এক হয় নাকি অনেকক্ষণ পর দেখছি আপনার মুখটা, এই
বাইরে দিয়ে পাকা না।
হ্যাঁ, এটা মানে রাত তিনটার দিকে
জন্য।
এটা কি, এটা বন আনছেন কা?
এটা বেশ, এই যে রুটি।
রুটি।
হ্যাঁ রুটি মানে এটা না শুকালে শক্ত থাকবে না।
আমাদের বাবুর্চি সাহেব
আচ্ছা, ফিরনি সব কিছু আনছেন?
হ্যাঁ ফিনি আনাইছি, ফিনির মাল মাল সামান এটার ভিতরে।
ভালো অ্যারেঞ্জমেন্ট।
কোনো সমস্যা নেই,
না
কি কি অ্যারেঞ্জমেন্ট
সমস্যা নেই, বাকি বাকি আছে,
কোনো সমস্যা নেই।
হইব কন্ত?
হ্যাঁ এই মুরগি রোস, গরুর রেজালা, খাসি রেজালা, ক্যারাম রোস, হ্যাঁ টিকা, বোরহানি, এই যে বোরহানি রেখা সরি, এই ই আছে, জর্দা আছে, ফিরনি আছে, হ্যাঁ সাদা রাইস আছে, টিকা আছে, খাসি আছে।
কি কি আইটেম হইব? হ্যাঁ, আর খাসি আছে?
টিকাও আছে, সাদা রাইসও আছে।
হ্যাঁ হ্যাঁ ইলিশ
আচ্ছা, আর কিছু বাকি?
ঘরোয়া খাবার বাসা বাড়ির খাওয়া এত আইটেম,
তাহলে ভাই রাইত রাইতের থেকে না খায় থাকি, মানে এত আইটেম তো খাইতে জায়গা লাগবে পেটে।
ফ্যামিলির কত আইটেম খাবার।
ইলিশ মাছও আছে,
আবার ইলিশ মাছ আছে, চিংড়ি মাছ আছে,
ও ইলিশ মাছও আছে নি?
বা চিংড়ি মাছও আছে।
চিংড়ি মাছ আছে।
ও মাই গড।
তরকারি খেয়ে থাকতে হইব।
আচ্ছা, আরাম রোস্ট করতে গেছে কয়টা?
এই যে বিশ পিস আলাদা করছি, কিন্তু
হ্যাঁ, ওকে ওকে।
ঠিক আছে, সব অ্যারেঞ্জমেন্ট হচ্ছে আমাদের সেলিম সাহেব।
কি ভাই সিঙ্গারা ফাটা হয়েছে না, সিঙ্গারা ফাটা হয়েছে, শুকানো হচ্ছে এক বান্ডিল তিন না,
কি আছে?
ওই যে রশ্মি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা বানতে হবে।
কি রশি?
এটা বান্ধব লাগবে।
ও ঠিক আছে, করেন।
ঠিক আছে, সুন্দর হয়েছে।
পড়ালেখার খুব ব্যস্ত নাকি? পরীক্ষা এক্সাম চলতেছে
হুম।
এখন অলরেডি দশটা বাজে, তারপরে পড়তেছে। এত প্যারা নিলে এত ব্রেনে কাজ করবি নি মা? তো সালাম তো, সালাম তো।
হ্যাঁ। আসসালামু আলাইকুম।
আমার আমার মা কলজা এটা। হ্যাঁ পড়ো। আল্লাহ, চায়ান তুমি ঘুমাই গেছো বাবা? অরিজিনালে ঘুমাইতেছে।
দোকানে চলে আসছি। আজকে হচ্ছে মঙ্গলবার, পূজার উপলক্ষে আমাদের শোরুম না, পুরো ফুল মার্কেটে খোলা আছে। তো চলে আসছি দোকানে সকাল সকাল, সব দোকান খোলা আছে। আর স্পেশালি আমাদের এখন পূজার বাজার চলতেছে। পূজাতে তো বেশিরভাগ শাড়ি চলে, শাড়ির কালেকশন বেশি করা হয়েছে পূজার জন্য। আলহামদুলিল্লাহ আমাদের পূর্ণিমা শাড়ি যে একটা মেলা যায় সবসময়। অলরেডি এখন মাত্র দশটা বাজে, সব দোকান খুলে ফেলছে অলরেডি, খুলতেছে সব শোরুম, এখনো কাস্টমার মুভ করে নেই। তো আমি আজকে ম্যাচিং ম্যাচিং করছি। তো আজকে ঘরোয়া অনুষ্ঠানটা হচ্ছে একটা পারপাস আছে অবশ্য, তো আপনাদের সাথে একটু শেয়ার করতেছি। এটা হচ্ছে তাসপিয়াকে নিয়ে নাকি, তাসপিয়া সাজিদ, তাসপিয়া এন্ড সাজিদ।
ওদের আজকে হ্যাঁ
হ্যাঁ না, সাজিদকে আমার প্রায় ব্লগ কিন্তু আপনাদের সাথে শেয়ার করতাম। যাই হোক আলহামদুলিল্লাহ আজকে ওদের যেটা হচ্ছে আনুষ্ঠানিকভাবে আজকে আংটি পরাচ্ছে নাকি, এটা কি বলে আংটি পরানো বলেন, এঙ্গেজমেন্ট।
হ্যাঁ হ্যাঁ না কথা বলতে আসছে তো, কথা পাক্কি করে গেল,
হ্যাঁ হ্যাঁ, তার মানে এঙ্গেজমেন্ট হচ্ছে আজকে। তো আমি এইমাত্র, আমাদের এত ইয়া ছিল না, ওরা ওরা প্রিপারেশন নিয়ে আসছে যে আংটি পরাবে, লাস্ট মুহূর্তে আমি গিয়ে একটা আংটি নিয়ে আসছি সাজিদকে পরাই দিব।
মানে কথা বলতে আসছে শুধু।
তো এর মধ্যে আগের থেকে কথাবার্তা চলতেছে সাজিদ তাসপিয়া, হ্যাঁ সাজিদের তাসপিয়ার ইয়ে হবে।
হুম হুম আগে আমাদের কথা ছিল আজকে থেকে দুই বছর আগে।
যাক আলহামদুলিল্লাহ।
হুম
আজকে ওদের দুজন
অফিসিয়ালি আমরা মানে অ্যানাউন্স করতেছি যে তাসফিয়ার, হ্যাঁ কোনো অনুষ্ঠান হুট করেই
বাসার মধ্যে কোনো অনুষ্ঠান না, আসলে নিজের ফ্যামিলির মধ্যে হুট করে আংটিটা পরানো হবে। তো আপনাদের সাথে শেয়ার করতেছি। তো সেলেম সেলেম আজকে শেয়ার করে দিলাম তাসপিয়ার বিষয়টা। আসো।
আমরা অ্যাপ্রিসিয়েট করতেছি।
হ্যাঁ আমি
সবাই দোয়া করবেন বলে দেন।
হ্যাঁ, সবাই দোয়া করেন ইনশাআল্লাহ।
চাইছিলাম যে শেয়ার করবো না, তারপর দেখলাম যে আপনারা তাসপিয়ার ব্লগ তো সবসময় দেখেন, তো সাজিদরাও কিন্তু কন্টিনিউ আমরা আমার ব্লগে প্রায় দশ পনেরোটা ব্লগে
না না করেন, মাশাআল্লাহ, সবাই দোয়া করেন।
হুম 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 হুম
আছে সাজিদ, আমাদের গ্রামও গেছে। আর মার সাথে খুব ক্লোজ, মা তো
দাদু থাকতে দাদু সহ জানে, হ্যাঁ দাদু সব ঠিক করে গেছে।
সবকিছু ঠিকঠাক করে, মায়ে সবকিছু করে দিয়ে গেছে। মা সুস্থ থাকলে এতদিন এর আগে অনেক কিছু হয়ে যেত, কমপ্লিট হয়ে যেত।
হুম এই ফাংশনটা আগে কমপ্লিট হয়ে যেত।
যাক আলহামদুলিল্লাহ, দোয়া করবেন তাসপিয়ার জন্য এবং সাজিদের জন্য। কি দীপক? হ্যাঁ
আপনাদের আরেকটা জামাই আসতেছে, এই যে পুরানা জামাই।
হ্যাঁ মাশাআল্লাহ, আমাদের দুই মেয়ে দুই জামাই নাকি। সাজিদ তো আমাদের গত ভিডিও অনেক ভিডিও দেখছেন, যাক আলহামদুলিল্লাহ। তো আজকে আমরা অ্যানাউন্স করা হইতেছে।
অফিসিয়ালি অ্যানাউন্স করা হচ্ছে সাজিদ আমাদের সেকেন্ড জামাই।
তাসপিও আছে এখানে, এই যে তাসপিয়া, তাসপিয়া পুরো এক্সাইটেড নাকি? যাক আলহামদুলিল্লাহ, দোয়া করবেন আমাদের এই ছোট মেয়ের জামাইয়ের জন্য, তাসপিয়ার জন্য। একটার পর একটা সিরিয়াল চলে আসতেছে। হ্যাঁ, আর আমরা বয়স হয়ে যেতেছে নাকি, মুরব্বী হয়ে যেতেছে নাকি?
আমার বিয়ের সাত বছর হয়েছে, আমার বিয়ে সাত বছর পরে তাসফিয়ার বিয়ে হইতেছে, চিন্তা করছো?
ও হ্যাঁ, যাক আলহামদুলিল্লাহ, দোয়া করবেন দুজনের জন্য। তো জাস্ট আজকে এঙ্গেজমেন্ট হচ্ছে ঘরোয়া ভাবে, মানে ফ্যামিলি,
এঙ্গেজমেন্ট তো প্রপার এঙ্গেজমেন্ট না, বাদ পাখি হচ্ছে আর কি আমাদের।
হ্যাঁ বাদ পাখি, হ্যাঁ হ্যাঁ, তো ঠিক আছে।
আরে আইসা পড়ছি। তাসপিয়া কই? এ তোর রেডি তো?
না, রেডি হইনি।
এ রান্না রেডি নেই?
জি জি।
এটা কি আনছে?
হ্যাঁ, এত সুন্দর ডেকোরেশন বলতে পারলাম না।
এত সুন্দর ডেকোরেশন কি আনছে এটা? না না ভাই, এ না না ভাই, মেহমান তো একজন নাই ভাবি।
হ্যাঁ,
না আমরাই মেহমান।
আমরা
তুই আগে আইছিস কা?
আমার কাজে
তাসপিয়া যাইছো খেয়ে ফেলতেছ? ওরে মেঘলাতে সেই লাগতেছে মেঘলা রে।
শোনো না, নানা বাড়িতে বিয়ে করেছিলাম।
হ্যাঁ অনেকদিন পরে দেখলাম আপনাকে।
বসেন বসেন ভাই,
না ওই যে বয় না, আজকে তো কাস্টমার নাই।
বসেন।
কিসে বাদল আইসা পড়ছো? সব বাইরে আইছে। আলাল কই?
আমার বড় মেয়ে খাওয়াই দিতেছে, দাও।
তুমি নিছো?
দিছে। তোরা কি গল্প করতেছ বসে বসে?
আল্লাহ অন্ধকার আসলে আবার দেখেন।
তাসপিয়া একেবারে অন্ধকার না, ক্লিয়ারে দেখা যাইতেছে। আরেক জামাই আমাদের।
তোমার ব্লগে দেখা গেছে।
হ্যাঁ,
দেখাইছি কাকারে।
তাসপিয়ার বান্ধবী তো তাসপিয়ার মতো চেহারা সেম। ওরে বাবা রে বাবা,
দেখেন দেখেন নজর লাগা যাবো। এই যে ওনার দুইটা চারটা মাইয়া, তিনটা মাইয়া।
তিনটা মেয়ে তিন ছেলে।
আমার এখনো বোঝা যায় বোঝা যায় দেখলে। আমার তো বাচ্চা কাচ্চা নাই, সবচেয়ে বেশি সিঙ্গেল আমি।
না, আর আমি তো বিয়ে করি না। ও খাবার মজা ছিল রে। হাগর পয়সাল মজা হয়েছে না? বা আবার দুই বোন তো জাইফাতে দুলন সমান হয়েছে মাশাআল্লাহ দিলে। হ্যাঁ হ্যাঁ, তাসপিয়া সবচেয়ে লম্বা। নে তারা তো তিনজন দাঁড়া মেঘলা, এই যে পিঙ্কি তারা তো দেখি, পিঙ্কি তারা যে কে লম্বা দেখি।
এই জন্য তো বারবার কইতেছি না থাক,
না আমি বললাম কি আমি হিল পরি নাই, কই প্রমাণ
সবচেয়ে জাইফা লম্বা বেশি।
আমি আমি দূর থেকে না অনেক লম্বাটা নিবা, সবচেয়ে লম্বা আমি।
হ্যাঁ,
হ্যাঁ, তোমার লম্বা দেখা যাইতেছে।
এদিকে তুমি এক করো তাইলে।
ক্যামেরাম্যান হচ্ছে মেঘলা। চিংড়ি সবচেয়ে আগরের কি খিদা লাগছে বেশি? খাবার আসতেছে না, একসাথে বসে খাবো আমরা। ওই দিক থেকে আসো না, কারণটা কি?
এই তুমি আজকে বড় খাও, আজকে
সাজিদ কেমন আছো বাবা?
আমি তো সাজিদের সাথে ভিডিও নেই। এখান থেকে কেমন লাগতেছে আমাদেরকে?
দুলোর সাথে ম্যাচ করে হচ্ছে কালারে। হ্যাঁ, আয় হায় রে।
আজকে আমার সাথে ম্যাচ হয়ে গেছে সাজিদ।
তাসপিয়া কি কালার করছে?
আর তাসমির কথা জিজ্ঞেস করেন, দেখেন আমাদের সাথে ম্যাচ হয়েছে।
একদম একশো পার্সেন্ট। আমার সাথে তো ম্যাচ করছে। দাঁড়াও, খাবার আর খাবার, আমরা বসে যাই রে, খাবার ডাকতেছে আমাদেরকে।
জামাই আছে তো, কারণ কি বাটি রাখবো এখন, বাটি আর সাবান হাত ধোয়াইতে নাই।
এটি সব কি পয়সা লেগেছে? কি করছিস তোরা এগুলা?
বস আগের মতো খাইতে
হ্যাঁ, তার মাথা ফুটবলের নিচে খাইয়া। এটা কি কি রে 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 এত বড় কা? আয় হায়, চকলেট নিয়ে কারাকারি লাগছে। যাইফো নো, যাইফো নো, আল্লাহ মুখে দিয়ে লাই ফেলছে। আমার ছোট ভাই দীপুর, আমার ছোট ভাইয়ের বউ চলে আসছে। যাক আলহামদুলিল্লাহ। মেহরাব, সব সেলিমের দায়িত্ব বেড়ে গেল নাকি রে?
আরে না ভাই,
জাইফা খাও, অনেক খাবার, লোকজন একটা তো খাওয়াই না, না খাবার দিয়ে অনেক। হ্যাঁ পিঙ্কি, দীপুর বড় দাও না, কি দিতে চায় দাও। সেলিম বেশি করে খা, দিব নিয়ে খা। আমরা সিরিয়াল পড়ছে লাস্টে, হ্যাঁ মহিলারা সব খাই ফেলছি।
ভাবি আপনার ছেলে বয় পড়ছে কিন্তু।
আহ বেশি করে খা। আমার ভিডিও ম্যান
দামি ক্যামেরাম্যান।
এই যে ভাবি
ভাবি এটা দেখেন।
ভিডিও করেন, আমি দিতেছি, দেখেন।
এক কেজি ওজনের রোস্ট।
দিব ভাই, কই দিব?
রিপুর একটা, রিপুর একটা দে।
না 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 না, দিব ভাই, দিব।
দেন না, দেন না, নেবো না, আমরা বাইকে নেবো।
দুজন মিলে একটা খান, দুজন মিলে একটা খান।
এদিকে দেন, এদিকে রাখেন, বাইকে।
আচ্ছা, পেরে দেই, কমাই দিই, তোমরা তোমরা বাকি তোমরা মামা, তোমরা দুজনে মিললে একটা।
সেলিম তোমার জন্য প্লেট রেডি। দে মিষ্টি দে, ওইটা দে রে। এই মিষ্টিটা সুন্দর, খা তোরাই খা। এই মিষ্টিটা সুন্দর আছে, খা খা। সব সেলিমের সামনে দে। সব খাইয়ে উঠে গেছে, কিন্তু মা আর তুমি উঠো নাই।
না, খাওয়া দাওয়া আছে আজকে দিকে।
এটা বাসা বানানো ফেলনি। বাইরে মিষ্টি খাওয়াবো, ডায়াবেটিস নেই আছে?
না না, ডায়াবেটিস নাই। বিসমিল্লাহ।
বিসমিল্লাহ। ওরে বাবা, আরেকটা আমি খাবো না।
আপা নেন একটা।
আরে একটা রইছে রে।
হ্যাঁ, আমরা ইস্টার্ন প্লাজা আসছি অনেকদিন পর। হ্যাঁ হ্যাঁ,
ইস্টার্ন প্লাজা তো
সেলিম বলে কেনাকাটা করবো।
আমরা
দোকানতে শাড়ি নিয়ে এসে তাসপিয়া পরার জন্য। কালারটা সুন্দর হয়েছে তাসপিয়া।
দীপু তো টেনশন করতেছে, দীপুর বউ আনা গেল নাকি?
দীপুর পরে নিয়ে গেছে মনে করে। না, সুন্দর আছে তাসপিয়ার, পরলে ভালো লাগবো। এটা হচ্ছে পূর্ণিমা শাড়ির তাসপিয়া। এই যে আজকে যে অনুষ্ঠানটা হচ্ছে এটা জাস্ট কথা বলা কি, কথা রাখা রাখা পাকাপাকি করা কি, এটা এঙ্গেজমেন্টও না।
কথা পাকাপাকি।
শাড়িটা সুন্দর আছে তাসপিয়া, পরে ফেলো যাও। দুজনের জন্য দোয়া করবেন, বড় জামাই ছোট জামাই। মেয়ের অনুষ্ঠান, এই জন্য পাঞ্জাবি পরে আসছে আবার। কালো প্রতি দুর্বলতা আছে, কালোই পরে আসছে।
বললাম না, ভাবলাম স্প্রিং রোল, ভিতরে যে আলু।
রাফিও পাঞ্জাবি পরো বাবা। কি লাইট কাঁপতেছে কেন?
হ্যাঁ, একটু প্রবলেম, ওরে ঠিক করতে নিচে আছে।
হ্যাঁ, কাঁপাকাঁপি করতেছে কেন? এখানেই পড়াবে আংটি না?
হ্যাঁ,
ওরা কই?
ওরা ভিতরে আছে, সাজসজ্জায় ব্যস্ত।
জাইফার ড্রেসটা দেখি, দূরে যাও একটু। ওরে গ্যারি, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
মাশাআল্লাহ সুন্দর।
হ্যাঁ সুন্দর না ড্রেসটা?
লিপস্টিক কালারের সাথে ম্যাচিং হলো কেমন?
আচ্ছা দিছি, খা খা। কি
আমার সাদা মনে একটা কোশ্চেন।
কালারটা মানাইছে ভালো না অনন্যা? জাইফা, অনন্যা কি হয় তোমার জানো? আন্টি। কার ওয়াইফ? আমাদের ছোট ভাইয়ের ওয়াইফ।
আমরা আব্দুল সালাম দীপু, তার ওয়াইফ, ওই আঙ্কেলের ওয়াইফ। আন্টিকে ভালো লাগছে রাইখে দেন।
আমরা এবার বিদেশে ট্যুর দিব, কিন্তু তোমার আন্টি থাকবে সাথে। তোমার আন্টি থাকবে, এই যে আঙ্কেল থাকবে। আমরা কোথায় যাবো দীপু?
চলেন মালদ্বীপ যাবো।
মালদ্বীপ কেন, আমরা অন্য দেশে যাব।
ঠিক আছে,
আচ্ছা, তো পাসপোর্টটা দিছে আমার কাছে,
ঠিক আছে।
অনন্যা পাসপোর্ট করা হয়েছে?
করে ফেলছে মাশাআল্লাহ।
কবে করছে? ইদানিং?
আমাদের বেআইন সাহেব, দোলনের শাশুড়ি। এ তোমার দাদু কই? নানা ভাই তোমার দাদু কই? দাদুর কাছে যাও। জাইফা চলে গেছে দেখো, তুমি যাও। আল হাল এমনি তাকায় নাকি? বসাইছে বসাইছে। আচ্ছা আরামে মাঝখানে বসো। এই যে ছবি উঠাতেছে, তাকাও আমার দিকে তাকাও, তাকাও। Ready, one two three, okay.
ভিডিও হয়ে গেছে। জাইফার সাথে ম্যাচ করছে। শাড়িটা সুন্দর আছে তো, তাসপিয়া মানাইছে তোমাকে। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। আসো আসো। এটা কি পিঠা তাসপিয়া?
এটা হচ্ছে দুধ পুলি, আর এটা হচ্ছে হ্যাঁ।
বাসা বানাইছে। খামো খামো খামো, পরে খাই। ওরে বাবা, দুই বোন একসাথে। জাইফা কই? জাইফাও যাবা। সুন্দর লাগতেছে, দোলনটা বেশি লাগতেছে, সুন্দর। এই বরজামাই যাও, আরাব যাও, রাফি যাও, রাফি যাও। পিছনে যাবে ও নাকি? সাজিদের আম্মু আর তাসপিয়ার আম্মু একসাথে।
বিসমিল্লাহ। Thank. হ্যাঁ দাও, তুমি দাও।
ছবিও তুলো কেউ, সবাই ছবি ছবি তুলো।
এ
এরকম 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 সব এরকম, দুজন এরকম এরকম।
ভিডিওটা দেখাও আংটিটা পরাইছো।
এ
দান ছবি তুলবো, ছবি তুলবো, এরকম সেম পোজ।
হ্যাঁ।
সালাম দাও।
আসসালামু আলাইকুম।
মাজা ব্যথার জন্য অস্থির, ডাক্তার দেখাইছে, এই জন্য দেরি হয়ে গেছে। যাক ভালো হয়েছে, লাস্টে আমরা একসাথে বসবো।
ইনশাআল্লাহ,
তাসবির তো আংটি পরাই দিছি ভাই,
আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। শুভ কাজে দেরি করতে, হ্যাঁ শুভ কাজ করতে দেরি নাই, শুভ কাজে দেরি করতে আমি তো ডাইরেক্ট হাসপাতাল তো নাইছি।
তোমরা লাগে বলেছি, তুমি ডাক্তারের কাছে গেছে না? আলমগীর নিয়ে এলে না? আচ্ছা আসতেছে মনে হয়। ইউসুফ ভাই দেখ না, যত্ন কর মাসুদ।
এই যে
আলমগীর ভাই আইতেছে। শেষ বাবু খা, কি দেখো নিতেছি তো, আস্তে আস্তে খাই।
ভাই সালাদ দিমু?
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতুহু।
আমাদের বড় বোন জামাই, আসেন আসেন। তিন তিন বোন জামাই একসাথে। আলাল সাহেব কই? বসো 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 বসো। এরা খুব আলাল বহ, তোমরা দুই দুলাভাই কিন্তু ঠকছো, আলালে এই সেকেন্ড বার বইবো।
এটা মাসুদের ফেলটু ফেলটু উঠে নিয়েছেন।
দেখতে দেখতে ব্লগের লাস্ট পর্যায়ে চলে আসছি, তো ব্লগ আর বড় করতেছি না। আলহামদুলিল্লাহ সবকিছু ঠিকঠাক ছিল। এর মধ্যে কোনো কিছু ভুল ত্রুটি থাকলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আপনাদের সাথে শেয়ার করলাম আসলে, আপনারাও আমাদের ফ্যামিলির মতো হয়ে গেছেন যে আমাদের পরিবারের টুকটাক সবকিছু আপনারা জানেন। অবশ্যই ভুল ত্রুটি থাকলে, ফ্যামিলিগতভাবে কোনো ভুল ত্রুটি থাকলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। নেক্সট ব্লগ আবার আসবে নতুন ইনশাল্লাহ। যারা এখনো সাবস্ক্রাইব করেন করে ফেলবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।